পাবনায় এমন একটা জায়গা আছে যেখানে গেলে মন ভালো হয়ে যায়। আমি বলছি কৃষি ফার্মের কথা। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। পাবনা শহর থেকে যাইতে লাগে 20 থেকে 25 মিনিট। আর ওখানে যে আমার কাছে পরিবেশটা অনেক সুন্দর লাগছে, আশপাশটাও অনেক সুন্দর, অনেক বাতাস। আর এখানে যারা আসতে চাও অবশ্যই বিকাল টাইমে আসতে হবে। বিকাল টাইমে না আসলে এখানকার ঘোরাঘুরি করার মজাই হারা যাবে। তো আমি আশপাশটাও একটু দেখে নিচ্ছি আর ঘুরতেছি।
স্টেশন জুড়ে লোকের আনাগোনা আর টেবুনিয়ার এই জায়গাটা শহর এখানে বিকালের 5টার দিকে থাকে নরম বাতাস, পরিবেশ ঠান্ডা আর পুরো পরিবেশটাই
আর কৃষি ফার্মের ভিতরেও আছে অনেক লোকের আনাগোনা, যা আর কি ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আশপাশটা আমি একটু ঘোরাঘুরি করার পরে ভাবলাম এই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার না করলে কেমন হবে।
এটা অসাধারণ কোলাহল নিয়ে আসে। যারা ছবি তুলতে পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা আরও আরও প্রাণবন্ত দেখায়।
তোমরা আমাকে যেমন সাপোর্ট করছো তেমনই সাপোর্ট করো, ইনশাল্লাহ একদিন সফল হবই।
মেয়েদের সাথে আড্ডা, পরিবারের সঙ্গে
তোমাদের দোয়া এবং ভালোবাসাই আজকে আমার ইউটিউব চ্যানেলে 1K সাবস্ক্রাইবার ডাউন হয়ে গেছে, আর বেশি লাগে না গাইস, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বা একা নিজের মতো হাঁটাহাঁটি, সব কিছুর জন্য এই বিকেলবেলা একদম পারফেক্ট। তবে চেষ্টা করবেন 12টা থেকে 3টার মধ্যে না আসতে।
সো হাঁটতে হাঁটতে সামনের দিকে আসার পরে এদিক আশপাশটা ঘুরে নিলাম আর এখানকার বোর্ডটা দেখছিলাম, অনেক ভালো লাগছে জায়গাটা। তোমরা যদি আসতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো। আপনি যদি পাবনায় ঘুরতে আসেন তো অবশ্যই একবার টেবুনিয়া ফার্ম থেকে ঘুরে আসেন, দেখবেন অনেক অনেক ভালো লাগবে। আর অপূর্ব একটা জায়গা, তোমরা উপর থেকে না দেখলে বুঝতেই পারবা না। চলো শুরু করা যাক।